হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটি রেসিপি নিয়ে চলে এলাম, শাহি পনির রেসিপি। এটি রেস্টুরেন্ট স্টাইলে আমি তোমাদের বানিয়ে দেখাবো। তো এর জন্য 400 গ্রাম পনির নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা রসুন, সিদ্ধ করে রেখেছি আলু, আর রসুন, আদা, ধনে জিরে, কাঁচা লঙ্কা এগুলো বেটে পেস্ট করে নিয়েছি। তো গরম প্যানে একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে পনিরগুলোকে ভেজে নিয়েছি, একটু হালকা ব্রাউন ব্রাউন করে। ওই তেলেই সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলেই কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন, গোটা রসুন রেখেছিলাম, সেই গোটা রসুনটা একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, একটু সটে করে নিতে হবে হালকা তেল দিয়ে। তো এরপরে মিক্সিং বলে ওই ভাজা পেঁয়াজ, রসুন, টমেটো ওটা আমি মিক্সড করে নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে প্যানে সর্ষের তেল দিয়ে আর একটু এক চামচ বাটার দিয়ে দিয়েছি। এরপরে ওই বাটারটা মেল্ট হলে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি কিছুটা রেখে দিয়েছি, সেই বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে, হালকা ব্রাউন ব্রাউন হলে এরপরে যে মশলার পেস্ট আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে, আমার রান্নায় একটা স্পেসিফিক আমি ব্যবহার করি একটা জিনিস, সেটি হচ্ছে শুকনো লঙ্কা। আমি কষানোর সময় একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিই, যাতে করে ফ্লেভারটা ভালো আসে, কালারটা ভালো আসে। এরপরে আমি মিক্সড করেছিলাম মিক্সিং বলে সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে সিদ্ধ করে ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষানোর পরে জায়ফল জয়িত্রী গুঁড়ো একটু ছড়িয়ে ভালো করে মিক্সড করে দিয়েছি। এতে করে একটা ফ্লেভার আসে রেস্টুরেন্টের মতো, খুব ভালো লাগে। এবারে দেখো পরিমাণ মতো জল দিয়ে, অল্প জল দেবে, জল দিয়ে একটু নুন দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিতে হবে। 5 মিনিটের জন্য ফুটতে দিতে হবে। দেখো ঢাকা খুলে আমি এটা শুকনো লঙ্কা যেটা দিয়েছিলাম সেটি অনেকটা নরম হয়ে যাওয়ার পর আমি ওটা পেস্ট করে দিয়েছি। গরম মশলা ছড়িয়ে তো রেডি। টাটা।